প্রিয় দর্শক, ঠিক আবারও কিন্তু রাস্তা অবরোধ করেছেন ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দরা। মূলত আওয়ামী লীগ ফ্যাসিস্ট শেখ হাসিনা দোসর মুজিব জন্মশতবার্ষিকী উদযাপন কমিটির অন্যতম সদস্য কৃষি সচিব জনাব এমদাদুল হক মিলন এর সহ আওয়ামী লীগ যে আমলা যারা রয়েছেন সেই আমলাদের অপসারণের দাবিতে কিন্তু মূলত ঠিক আজকে সকাল থেকেই কিন্তু আমরা দেখছি যে খামারবাড়ি এলাকাটা কিন্তু অবরোধ করে রেখেছিলেন শিক্ষার্থী যে আন্দোলনকারীরা। ঠিক এখন কিন্তু আবার সেই তাদের পাঁচ সদস্যের একটি কমিটি কিন্তু সচিবালয়ে যাওয়া হয় এবং কোনো ধরনের সিদ্ধান্ত না হওয়ায় তারা কিন্তু ঠিক আবার রাস্তা অবরোধ করেছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। দেখছি বা সেনাবাহিনী এবং পুলিশের যৌথ বাহিনীর কিন্তু একটি ইউনিট কিন্তু ইতিমধ্যে তারা প্রস্তুতি নিচ্ছেন। যে কোনো মুহূর্তে কিন্তু আসলে এখানে অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা ঘটতে পারে এরকমটাই দেখা যাচ্ছে। আমরা যে কোনো আমরা দেখছি যে কঠোর অবস্থানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যাচ্ছেন। আসলে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। এবং অপরপক্ষে আমরা দেখছি যে আরেক পাশে কিন্তু এই ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দরা কিন্তু তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং অপর পাশে কিন্তু আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে। আমরা দেখছি যে ইতিমধ্যেই কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী।
সড়ক অবরোধে নামে।
আমরা দেখছি যে ঠিক অনেক ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু ধাওয়া দিয়েছেন এবং ইতিমধ্যে আমরা দেখছি যে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু লাঠিচার্জ করছেন।
সকাল 11টার
ঠিক সকাল 11টা থেকে কিন্তু আমরা দেখছি যে তারা এই দ্বিতীয় দফায় কিন্তু তারা রাস্তা আবার অবরোধ করেছেন এবং তাদের এই রাস্তা অবরোধের কারণে কিন্তু ঠিক এখন কিন্তু রাস্তা যে সাধারণ যে জনগণ রয়েছে তারা দুর্ভোগে পড়েছেন এবং তাদের সেই দুর্ভোগের এই কারণে কিন্তু মূলত আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখছি যে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু আবারও লাঠিচার্জ করছেন এবং ছত্রভঙ্গ করার জন্য ইতিমধ্যে আমরা দেখছি যে একজন আন্দোলনকারীকে কিন্তু তারা গ্রেপ্তার করছেন।
আমরা দেখছি যে এখন কিন্তু আন্দোলনকারী যারা রয়েছে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন এবং ঠিক অত এলাকা থেকে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়ে ঠিক সংসদ ভবন এলাকায় কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু আবারও আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ঠিক ধাওয়া দিয়ে কিন্তু ঠিক সংসদ ভবনের যে এলাকাটা রয়েছেন সে এলাকা থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। মূলত তারা কিন্তু খামারবাড়ির যে রাস্তাটি রয়েছিল, মূল সড়ক রয়েছিল, সেখানে কিন্তু তারা অবরোধ করে রেখেছিলেন। প্রিয় দর্শক, আপনারা যেমনটা জানেন যে মূলত আওয়ামী লীগের আমলের যারা আমলা রয়েছে সেই আমলাদের অবসানের দাবিতে কিন্তু ফ্যাসিবাদ শিক্ষার্থী বিরোধী শিক্ষার্থী বিরোধী ব্যানারে একটি আন্দোলন করছে করে কিন্তু রাস্তা অবরোধ করেছিলেন ঠিক। এবং দ্বিতীয় দফায় তারা যখন রাস্তা অবরোধ করে তখন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু আমরা দেখছি লাঠিচার্জ করেছেন এবং তাদেরকে ধাওয়া দিয়ে অত্র এলাকা থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। বর্তমানে আমরা রয়েছি ঠিক সংসদ ভবন মানিক মিয়া অ্যাভিনিউর ঠিক রাস্তায়। আপনারা জানেন যে ঠিক মানিক মিয়ার অ্যাভিনিউর রাস্তায় আমরা রয়েছি। আপনারা দেখছেন যে ঠিক খামারবাড়ির এলাকাটা কিন্তু তারা অবরোধ করে রেখেছিলেন এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণের দাবি করার লক্ষ্যে কিন্তু তারা ইতিমধ্যে তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়া। শুধু মানিক মিয়া এভিনিউ যে সড়ক রয়েছেন আমরা দেখছি যে সড়কটি কিন্তু এখন পুরো যে লোকজন আছে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
আওয়ামী লীগের আমলে যে সকল আমলারা নিয়োজিত রয়েছিলেন এবং তাদের সেই অবসানের দাবিতে কিন্তু আজ দুপুর 11টা থেকে কিন্তু খামারবাড়ির যে মূল সড়ক রয়েছেন সেই সড়কে রাস্তা অবরোধ করে আন্দোলন করে আসছিল ফ্যাসিবাদ শিক্ষার্থী বৃন্দ ব্যানারের একটি সংগঠন এবং তারা কিন্তু তাদের এক 5 সদস্যের একটি সদস্য সচিবালয় যায়, সেখানে কোনো বিষয় সমাধান না হয় তারা কিন্তু আবারও রাস্তা অবরোধ করার চেষ্টা করেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য মূলত কিন্তু আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারা কিন্তু তাদের লাঠিচার্জ করেন এবং ধাওয়া দিয়ে কিন্তু অত্র এলাকা থেকে
এবং আন্দোলনকারীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন দিকে ছুটে গিয়েছেন। এই ছিল খামারবাড়ি এলাকায় যে আওয়ামী লীগের কর্মকর্তা কর্মচারীরা যারা
আওয়ামী লীগের আমলে যারা বিভিন্ন মন্ত্রণালয় এবং অফিসে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশেষ করে যারা আমলা যারা রয়েছেন তাদেরকে অবসানের দাবিতে কিন্তু আমরা দেখেছি যে ফার্মগেট এলাকায় কিন্তু রাস্তা অবরোধ করেছেন ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থী বৃন্দ ব্যানারের একটি সংগঠন এবং তারা কিন্তু দ্বিতীয় দফায় তারা কিন্তু অবরোধ করেন এবং সেই অবরোধকে ছত্রভঙ্গ করার জন্য আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এখানে তাদেরকে ধাওয়া দেন এবং সর্বশেষ তাদেরকে লাঠিচার্জ করেন এবং তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ। আমরা সর্বশেষ যদি আমরা দেখানোর চেষ্টা করি, বর্তমানে আমরা দেখানোর চেষ্টা করছি যে মানিক মিয়া অ্যাভিনিউ রাস্তা যেটা রয়েছে সেই সড়কে কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী সদস্যরা রয়েছেন এবং যে আন্দোলন রয়েছিলেন তাদের কিন্তু ছত্রভঙ্গ করা হচ্ছে।